আমরা সবাই মিলে এই গঙ্গাতে স্নান করব। তো লোক এসছে এই ত্রিবেণীতে।
এটা আমাদের প্রয়াগ ত্রিবেণী সঙ্গমে আমরা চান করতে এসেছি।
এই আমাদের প্রয়াগরাজ, এখানেই পুণ্য করতে এসেছি। পাপ আছে আজকে সব ধুয়ে মুছে যাবে।
এখনো পুরনো নিয়ম অনুযায়ী এই ত্রিবেণী সঙ্গমে মানুষ স্নান করতে আসে। এটা কিন্তু তোমরা হুগলির প্রয়াগরাজ বলতে পারো।
খেয়ে নাও। হর হর মহাদেব, সবাইকে শিবরাত্রির প্রণাম। আজ মহাশিবরাত্রি, শিবরাত্রির সকলকে শুভেচ্ছা জানাই শিব ভক্তদের। আমি সকাল থেকে উপোস করে আছি, কালকে আমি সংযম করেছিলাম, আর আজকে আমি শিবরাত্রির পুজো করব। তার জন্য সকাল থেকে একদম পুরো নির্জলা উপোস করেছি শিবকে পুজো দেব বলে। আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা জায়গায়, সেখানেও কিন্তু গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিল হয়েছে। তো তোমরা আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে গঙ্গা, যমুনা, সরস্বতী মিল মিলন হয়েছিল কুম্ভতে, প্রয়াগরাজে। তো আজকে আমরা যাচ্ছি ত্রিবেণীতে। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি। এখন আমি ঘরের ঠাকুরকে খেতে দিয়ে দিলাম কার্তিককে, কারণ ও তো ছোট। এবার কখন আসবো আমরা স্নান করে ঠিক বুঝতে পারছি না, তার জন্য ওকে আমি সকালবেলা খাবার দিয়ে দিয়েছি। আমি সঙ্গম থেকে স্নান করে এসে তারপরে আমি আবার ভোলেনাথকে পুজো দেবো, সেগুলো সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকের ভিডিওটাও পুরো দেখতে থাকো। হর হর মহাদেব।
আমরা চলে এসেছি ত্রিবেণীতে সঙ্গমে স্নান করতে। আর কত লোক এসেছে দেখো, চারিদিক দেখো প্রচুর লোক এসেছে এখানে। আর গঙ্গা, যমুনা, সরস্বতীর মিল হয়েছে দেখো, এদিকে তাকাও। এখানেই আজকে আমরা সবাই মিলে স্নান করব। তো চলো এখন আমরা সবাই মিলে স্নান করে আসি। সবাইকে দেখা। এখন আমরা ঘাটের কাছে চলে এসেছি সবাই মিলে। তো আমি এসেছি, এখানে হচ্ছে আমার শাশুড়ি মা, এটা একটা কাকিমা, আর এই যে দিদি ভাই, আর ওইটা হচ্ছে তাকাও, এই যে হচ্ছে আমাদের সোনা, আর ক্যামেরা করছে এই যে আমার বর। এখন আমরা সবাই মিলে এই গঙ্গাতে স্নান করব। এই দেখো সবাই কত লোক এসেছে এই ত্রিবেণীতে। আর এখন আমাদের ভাগ্যটা এত ভালো যে এখন জোয়ার আছে, ভালো জল। তো চলো এখন আমরা সবাই মিলে স্নান করে নিই। এখন জোয়ারও আছে দেখো।
এটা আমাদের প্রয়াগ ত্রিবেণী সঙ্গমে আমরা চান করতে এসেছি।
এই আমাদের প্রয়াগরাজ, আমরা এখানেই পুণ্য করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল।
যত পাপ আছে আজকে সব ধুয়ে মুছে যাবে। আর আগের ভিডিওটাতে তোমরা দেখেছো যে আমরা প্রয়াগরাজে গেছিলাম, আর আজকে এসে ত্রিবেণী সঙ্গমে। এখানে এখন সবাই মিলে আমরা স্নান করব। এখন আমরা তিনজনে মিলে আগে স্নান করব, তারপরে একে একে সবাই স্নান করবো।
বন্ধুরা, আমরা যে যেখানে চান করতে এসেছি ত্রিবেণী সঙ্গমে, এটা কিন্তু তোমরা হুগলির প্রয়াগরাজ বলতে পারো। বন্ধুরা, আমরা এটাকে হুগলির প্রয়াগরাজ বলছি কারণ এখানে বহু যুগ আগেই এই ত্রিবেণী সঙ্গমে শাহী স্নান হতো প্রয়াগরাজের কুম্ভ মেলার মতো।
এখনও পুরনো নিয়ম অনুযায়ী এই ত্রিবেণী সঙ্গমে মানুষ স্নান করতে আসে। আর এটাই মানা হয় উত্তরপ্রদেশে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে স্নান করলে যে পুণ্যতা লাভ পাওয়া যায়, এই ত্রিবেণী সঙ্গমে স্নান করে সেই পুণ্যতা লাভ পাওয়া যায়।
তো আমাদের স্নান হয়ে গেল, আমার আর আমাদের যে ভাগ্নি আছে তার। এবারে একে একে সবাই স্নান করবে। এদিকে মা আর কাকিমা রেডি হয়ে গেছে স্নান করার জন্য। আর এই যে একে একে সবাই নামছে, আসতে সাবধানে। জলটাও কিন্তু সেরকম ঠান্ডা। একজন একজন করে নামুন, হয়ে যাবে। আছে।
আর এখানেই কিন্তু গঙ্গা যমুনা সরস্বতীর মিলন হয়েছে, তাই এই শিবরাত্রির দিনে সবাই এই ত্রিবেণী সঙ্গমে চান করতে এসে, তাই আমরাও আমার পরিবারকে নিয়ে এই ত্রিবেণী সঙ্গমে চান করতে এসেছি। এখন মোটামুটি প্রায় সবার চান হয়ে গেছে। আর এখানে আমার বরের লাস্ট চান, এখনো ডুব দিয়ে সূর্য দেবতাকে প্রণাম করে উঠে পড়বে।
তো গাইস আমাদের স্নান হয়ে গেল সবার, আর রেডিও হয়ে গেছি। এবারে যাবো বাড়িতে, গিয়ে ভোলেনাথকে জল দেবো। চার প্রহরে ভোলেনাথকে জল দেবো। আর কি কি ভাবে আজকে আমি ভোলেনাথকে পুজো করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণের জন্য আমাদের ভিডিওটা দেখতে থাকো। আমাদের স্নান করা হয়ে গেছে, পাশেই একটা রাধা গোবিন্দর মন্দির, এখানে আমরা এখন প্রণাম করব। আর দেখো কত সুন্দর দেখতে রাধা গোবিন্দকে আজকে লাগছে।
আমাদের রাধা গোবিন্দ মন্দিরের দর্শন হয়ে গেছে। এখন মা বাইরের দিকে রাধা গোবিন্দকে একটু দর্শন করে নিচ্ছে আর প্রণাম করে নিচ্ছে। এবার আমরা বাড়ির দিকে এগিয়ে যাব আস্তে আস্তে।
এই সবে আমরা বাড়ি ফিরলাম। এবারে আস্তে আস্তে আমরা ভোলেনাথকে জল দেব। আর চলো ঠাকুর ঘরে যাই, ভোলেনাথকে পুজো করব, ভোলেনাথকে সেবা দেব। আসো। এই যে মা এখন ভোলেনাথকে যা যা দিয়ে সব দিয়ে জল দেব, মানে দুধ দেব, সেগুলো সবকিছু রেডি করছে। ঘি, মধু, চন্দন, দই আর যা যা লাগে সবকিছু দিয়ে মা রেডি করে দিচ্ছে। তারপরে আমরা ভোলেনাথকে একে একে সবাই মিলে বাড়ির ভোলেনাথকে আমরা জল দেবো। আমাদের বাড়ির ভোলেনাথ প্রতিষ্ঠা করা। এই যে আমাদের ভোলেনাথ এখন এখানে বসে আছে, সুন্দর করে রেডি করে আমরা এখন ভোলেনাথকে জল ঢালবো।
তো বন্ধুরা, আমার তো প্রথম প্রহরের জল ঢালা হয়ে গেছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর হাতে কিছু সময় ছিল, তো সন্ধ্যাবেলা আমি আর দিদিভাই মিলে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। ঘুরতে ঘুরতে দিদিভাই বললো যে চল একটু আমরা খাটুশ্যাম মন্দিরে যাই, তো সেখানেই এখন যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি ঘাটুশ্যাম মন্দিরে। আর দিদিভাই এসছে, বলছে যে চলো চল একটুখানি ঘাটুশ্যাম মন্দিরে পুজো দিতে যাই। এই যে এখন আমরা দুজনে যাচ্ছি রিক্সা করে। আর চলো তোমাদেরকেও দেখাবো খাটুশ্যাম মন্দির, আমাদের সাথে থাকো। আজকে সারাদিন আমরা শিবরাত্রিতে অনেক সুন্দরভাবে ভোলেনাথকে পুজো দিচ্ছি, তো দেখতে থাকো আজকে সারাদিন ব্লগটা খুব ভালো লাগবে। মন্দিরে এসে গেছি। খাটুশ্যাম মন্দিরের পাশেই ভোলেনাথের মন্দির ছিল, সেখানে আমরা দুজনে মিলে পুজো দিয়ে নিলাম, আমি আর দিদিভাই মিলে। ওরা দ্বিতীয় প্রহরের জল ঢালার সময় হয়ে গেছে, এখন আমি দিদি বাড়িতে গিয়ে জলটা ঢালবো। বন্ধুরা এখন আমি ভোলেনাথের মাথায় জল ঢালবো। এবার এটা হচ্ছে সেকেন্ড বার। আর আমি যেহেতু দিদি বাড়িতে এসেছিলাম আর পোরটা এখন এই সময়তেই লেগেছে, তো তার জন্য আমি আর বাড়ি যাইনি, একেবারে দিদির বাড়িতেই ভোলেনাথের মাথায় জল ঢালছি। এই যে দিদি বাড়ির ভোলেনাথ, আর দিদির বাড়ির ভোলেনাথও হচ্ছে প্রতিষ্ঠা করা, তো এখন আমি ভোলেনাথের মাথায় দুধটা দিয়ে দেবো। হর মহাদেব, হর মহাদেব, ওম নমঃ শিবায়। থার্ড নম্বর প্রহর যখন আসবে তখন আবার জল ঢালবো। এখন হচ্ছে তিন প্রহর আর এখন বাজে রাত বারোটা। এখন আমি ভোলেনাথের মাথায় জল দেব। তো আসো ভোলেনাথের মাথায় এখন জল ঢেলে নিই। আমি সবার আগে দেব গণেশকে।
সামনে না, গণেশকে এই পাশে।
গণেশ, কার্তিক, শিবানী, আর এই যে ভোলেনাথকে দিচ্ছি।
কার্তিক,
হর হর মহাদেব,
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিব শিবানী, নমঃ শিব শিবানী, নমঃ শিব শিবানী, নমঃ।
ওম নমঃ
হর হর মহাদেব।
হর হর মহাদেব। এখন আমি একটা বেল দিচ্ছি ভোলেনাথকে। এখন আমি ভোলেনাথকে তার প্রিয় জিনিস দিচ্ছি, বেলপাতা। হর হর মহাদেব। এখন আমার তিন প্রহরের জল দেওয়া শেষ হলো। এখনো অবধি আর একটা প্রহর বাকি আছে, সেটা হচ্ছে কাল সকালে আটটার সময় দিতে হবে। তো এখন আমরা সবাই ঘুমিয়ে পড়বো, আবার কাল সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড মর্নিং। এখন হচ্ছে চার প্রহর আর সকালবেলা এটাই লাস্ট। এখন আমি ভোলেনাথের মাথায় জল দেবো। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এই যে এইদিকে এখন ভোলেনাথ বসে আছে। এখন লাস্ট বারের মতন ভোলেনাথকে এখন জল দেব।
এই যে এখন দুধ দিয়ে দিচ্ছি ভোলেনাথকে। হর মহাদেব। ওম নমঃ।
আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল, আর আজকেই শেষ শিবরাত্রি। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আজকের মতন ব্লগ এতটুকুই। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে Totai Er Songsar, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন টাটা, বাই বাই।